লা ইয়ামুতু মুরিদি, আমার কোন মুরিদ মৃত্যুবরণ করবে না। বলে হ্যাঁ, যখনই মৃত্যুবরণ করবে ইল্লা বিত্তাওবাতি ওয়াল ঈমান, অবশ্যই অবশ্যই আমার মুরিদ ঈমান এবং তওবার সহিত মৃত্যুবরণ করবে। তাহলে দেখেন মওলা পাক যে লিখেছেন দেয়ার পাকের মধ্যে যে হাল ও কলে মহিউদ্দিন হ্যায় হাল ও কলে মুস্তাফা, এটা তো একদম হাদিসের আলোকে প্রমাণিত, এটা হাদিস সে প্রমাণিত, হাদিস পাক থেকে প্রমাণিত যে আল্লাহ রসুল বললেন যে আলে মুহাম্মাদের মুহাব্বতের উপরে যে মৃত্যুবরণ করবে তার মৃত্যু হবে তওবার সহিত। বলে তওবা ঈমান ছাড়া হবে না, তওবা কিন্তু ঈমান ছাড়া কারো নসিব হবে না। মৃত্যুর সময় যার ঈমান থাকবে তারই তওবা নসিব হবে, ঈমান না থাকলে কিন্তু তার তওবা নসিব হবে না। আর শাহেনশাহ বাগদাদ পাক এই জন্য বললেন যে ইল্লা বিতাওবাতি ওয়াল ঈমান, বলে তওবা এবং ঈমানের সহিত মৃত্যুবরণ করবে আমার মুরিদ। এবারে শাহেনশাহ বাগদাদ পাক বললেন, দেখেন শাহেনশাহ বাগদাদ পাকের কিছু কওল, এগুলো হাত কুরআন এবং হাদিস পাকের আলোকে, যদি এটা মুতাজিলা যারা, খারিজি যারা, এরা এগুলোকে শিরক ভেবে থাকে যে এগুলো শিরকি, হ্যাঁ এগুলো শিরকি কথা, কিন্তু আসলে এগুলো কুরআন এবং হাদিস পাকের সাথে একদম সামঞ্জস্য। শাহেনশাহ বাগদাদ পাকের এই কথাগুলো। শাহেনশাহ বাগদাদ পাক বললেন বিলাদুল্লাহি মুলকি তাহাতা হুকমি ওয়া ওয়াক্তি ক্বাবলা কলবি কদ সফালি, এটা কাসিদে গাউসিয়া।